মেসোয়াৎ করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের খাদি চাও মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ ভয়ে চ্বলতে পারো না হক কথাটা উচ্চ স্বরে বল দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমার ইমান একটু বলো না তুমি মেসোয়াক করা ফজিল তো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো তুমি যে কালে মার দাওয়াত দিলে বুকে তেনে তোলে দেখো সেই খালি মারে দিয়ে কত জেলে তুমি যে কোরআনের ওয়াজ করলে হাঁদিয়ে তুফা মেলে দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ভাসিতে ঝোলে দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ভাসিতে ঝোলে দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার ইমান একটু ভাবো না তুমি মেসোয়া করা জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো যারা দিবস জমি যায় নরে দিন কায় তরে তুমি তাদের কেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও নিজেকে ভাবো হক ভুলেই ভুলে ছড়াও তুমি ভাঙনের খেলা খেলতে জানো ঘটতে জানো না খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার ইমান একটু ভাবো না তুমি মেস করা জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না শুধু হক কথাটা উচ্চস্বরে বলতে পারো না অন্যায় দেখে বারো হয়ে চলতে পারো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমারই মান একটু ভাবো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমারই মান একটু ভাব না তুমি মেসোয়াদ করা ভজিল জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে মুসলমান তুমি একটু বলো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমারিমান একটু ভাবো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার মান একটু ভাবো ধন্যবাদ সকল